আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী আসলা ভারতীয়, ভারতীয় রাসূলুল্লাহর সাহাবী আসলা। মাত বুঝা যাননি? ভারতর মানু রাসূলুল্লাহর সাহাবী আসলা। হইবাই মনে হয় কিসা হইয়া যাই আর গেছি না, কিসা হওয়ার অভ্যাস আমার নাই। বার করিও কিতাব থাকলে ভাইবাই। এখানোর নাম হইল এসাবা ফি তামিজি সিহাবা। ও ওখানোর মধ্যে রে আলিফ বা তা আলিফ বে তে ওলা দিয়া এক একজনের নাম দিয়া দিয়া আনছইন। রে যে হরফ আছে ও হরফ দিলেও হইবাই, ও হরফ টান দিলেও বার করলে ভাইবাই এক সাহাবী আসইন, এর নাম হইয়া থাকলো রতন। এর নাম হইল রতন। এন বাড়ি কোন জায়গা? এন বাড়ি হইয়া থাকলো পাঞ্জাব। পাঞ্জাবর একটা জায়গা আছে, নাম হইয়া থাকলো বাঠিন্ডা। নাম হইল বাঠিন্ডা। ও জায়গার মানুষ এই নইয়া থাকলা কি রাসূলুল্লাহর সাহাবী। এই রাসূলুল্লাহর সাহাবী কিলা হইলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গরো।
কিতাব বাখরমু কিতাব বাখরমু সাহেবজাদা দ্বিতীয় আলা হজরত আসামর, থোড়া থোড়া একটু অপেক্ষা করো, আমার কিছু কথা আছে। এখানে উনি যে কাহিনীটা রচনা করেছে যে নবী আলাইহিস সালাম যখন হালিমাতু সাদিয়ার গড়ে গেছেন বা ওনার কাছে গেছেন, এই সম্পর্কে কাহিনীটা পরবর্তী তিনি যেহেতু লম্বা হয়ে যাবে ভিডিও, তিনি বলতে চাচ্ছেন যে ওইখানে নানি এই লোকটার সাথে রতন হিন্দী যে একটা লোক, এই লোককে তিনি সাহাবি বলছেন এবং এর সাথে নাকি দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। মানে সাহাবি তো সেই হয় যে ইমানের হালতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করবে। আমার আপত্তি ভারতে কবে ইসলাম আসছে না আসছে ওইটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, ওইটা নিয়ে আমি কোনো আলোচনা করতে চাচ্ছি না। এই মৌলবীর মানে উপরে আমার যে আপত্তি সেটা হচ্ছে তিনি রতনকে সাহাবি দাবি করছে এবং আল ইসাবা যে কিতাবের যে সে রেফারেন্স দিয়েছে সেই কিতাব অনুযায়ী কথা বলবো এবং সে সাহাবি হবে কি না, যেহেতু সাহাবি তো প্রমাণিত হবে না, তাহলে গিয়ে নবীর সাথে দেখা তো এটা দূরের কথা। তো যারা নবীর নামে হাদিস বানায়, যারা যেন ফির নাই, যারা ফির না তারা ফির বানায়, যেন কবর নাই ওখানে মজার বানায়, এদের কাছে তো এটাই আশা করবেন গিয়া। তো চলুন এবার আমরা ভাইরা এবার আসুন আমরার প্রিয় ভাই মৌলানা ফয়েজ আহমদ সাহেবের রেফারেন্সের উপরে আলোচনা করি। তিনি যে কিতাবের রেফারেন্স দিয়েছেন আপনাদের সামনে রয়েছে, এই কিতাবের নাম হচ্ছে আল ইসাবা ফি তামির ইস সাহাবা। যদিও উনি সিহাবা বলছে, যাও কই তা কিতাবের নাম ভুল বললে এগুলো কোনো যায় আসে না। তো তিনি যে কিতাবের রেফারেন্স দিয়েছেন এই কিতাব থেকেই আমি, এই কিতাবের মধ্যেও লেখা রয়েছে যে ওই লোকটা সাহাবি নয়, কিন্তু তিনি জানি না কীভাবে তিনি একথাটা উল্লেখ করলেন। তো এই কিতাব যেটা আপনারা দেখছেন এই কিতাবের লেখক হচ্ছেন ইমাম ইবনে হাজার আসকালানি আল মুতাওয়াফা আটশো বায়ান্ন হিজরির লোক। তো তিনি এই কিতাবের মধ্যে, তো এটা যারা আসমাউর রিজাল যারা তাদিলের ইলিম রাখে, মানে হাদিসের উপরে যারা অকাট্য জ্ঞান রয়েছে তারা এটা জানে যে আল ইসাবা নাম তাকে হরফের বিন্যাস যেটা হচ্ছে গিয়া বিন্যাস যেটা, যে আলিফ বা তা সা এই ধারাবাহিকতায় যে প্রত্যেক হরফের চারটি করে ফসল থাকে, আর চতুর্থ ফসল সেই সব লোকের মানে সেই সব লোকের আলোচনা করা হয় যাদের সাহাবি হওয়া প্রমাণিত নয়।
তো এখানেও ইবনে হাজার ওই ফসল চতুর্থ ফসলই আনছেন এবং তিনি বলছেন যে এই লোকটা সাহাবী নয়, কিন্তু আমাদের ফয়েজ আহমদ ভাই যেই এবারত দেখে তিনি হয়তো বলে দিয়েছেন, সেটাও আমরা আলোচনা করছি। তবে কোনো কোনো মুসন্নিফ হয়তো ভুলেও তাকে সাহাবী বলেছেন বা দাবি করেছেন, কিন্তু ইবনে হাজার এই কিতাবের লেখক তিনি তার অন্য কিতাব লিসানুল মিজান খণ্ড নম্বর তিন পাঁচ নম্বর পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়া চারশো সাতান্নর মধ্যে সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। কিতাব যে কিতাবে আমাদের প্রিয় ভাই দলিল দিয়েছেন আল ইসাবা, এই ইসাবার মধ্যে সুস্পষ্ট ভাষায় এখানে দেখেন আমি মার্ক করে দিয়েছি, ওজাক্কির ফিল মিজান ফকাল রতন আল রতন আল হিন্দি ওমা আদরাকা রতনা শেখ দাজ্জাল। এই এটা হচ্ছে কি এটা দাজ্জাল, দাজ্জাল মানে হচ্ছে প্রতারক। এই কিতাবের দেখেন একবারে উত্তরার নিচে দেখেন এখানে সুস্পষ্ট ভাষা ইমাম জাহাবির বক্তব্য উল্লেখ করেছেন ইবনে হাজার এবং তাকে দাজ্জাল আর অনেক কিছু বলেছেন। দুই নম্বর আপনার যে রেফারেন্স সেটা হচ্ছে গিয়া ইমাম বুরহান বুরহানুদ্দিন হালাবির যে ওনার কিতাব আল কাশফুল হাসিস যেটা, এই এই কিতাবের আপনার একশো ষোলো নম্বর তাহকিক দেখেন, তিনি সুস্পষ্ট ভাষায় লিখেছেন শেখ উদ্দাজ্জাল, এই লোকটাকে তিনি দাজ্জাল বলছেন, প্রতারক বলছেন, এটা কোনো সাহাবি নয়। নম্বর হচ্ছে গিয়া ইমাম নাসিরুদ্দিন ইবনু নাসিরুদ্দিন দিমাশকি যিনি, ইনিও জরাহ তাদিল এবং আসমাউর রিজালের একজন বড় ইমাম, হাদিসের উপরে বিষয়ক গবেষক। তিনি তার কিতাব তাওজিউল মুস্তাবিহার মধ্যে লিখেছেন রতন সাহাবাতু ফালাম ইয়াজিজ ইল্লা আলা জাহিল লা আকলা লাহু, অর্থাৎ রতন নিজেকে সাহাবি বলে দাবি করেছে, এর দ্বারা প্রবাহিত হয়েছে কেবল জ্ঞানহীন জাহেল কিছু লোক। তো ভাই আপনার ফয়েজ আহমদ ভাই, এই ইমাম নাসিরুদ্দিন দিমাশকির আলোচনায় তো আপনাকে জাহিল বলা হচ্ছে এখানে, আমি আমি বলছি না জাহিল, কিন্তু এই কিতাবে বলা হচ্ছে। দেখেন আপনার পরের যে দলিল আমার কাছে সেটা হচ্ছে কি আপনার জালালউদ্দিন সুয়ুতি, দেখুন তার কিতাব, তিনটা কিতাবের মধ্যে তিনি আলোচনা করেছেন, তাদরিবুর রাবির মধ্যেও আলোচনা করেছেন। তবে এরপরে তিনি আল হাবিলিল ফতাওয়া, আল হাবিলিল ফতা ফতাওয়া যেটা, এটার মধ্যেও তিনি খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো তেষট্টিতে তিনি আলোচনা করেছেন যে এই লোকটা কি বলে গিয়া মানে সাহাবি নয়, এটা হচ্ছে একটা দাজ্জাল। এরপরের দলিল হচ্ছে গিয়া আল্লামা শিহাবুদ্দিন আলুসি, মাহমুদ আলুসি আল মুতাওয়াফা বারোশো সত্তর হিজরির লোক তিনি। তিনি তার বিখ্যাত যে তফসিরের কিতাব হানাফি মজহবের কে না জানে রুহুল মাআনি, সবচেয়ে উঁচু মানের কিতাব হানাফি মজহবের তফসিরের দিকে, তো সেই কিতাবের সূরা কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াতের তফসির লিখেছেন যে সুস্পষ্ট ভাষায় এই রতনকে, কার রতন হিন্দি জোয়াহিরি, এখানে তিনি সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে এটা মৌজুয়াত, এটা এটা কোনো সাহাবি নয়। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আল মুতাওয়াফা তেরোশো বায়ান্ন হিজরির লোক, তিনিও তার কিতাব যেটা ফয়জুল বারির খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়ে দুইশো পনেরোর মধ্যে সেখানে তিনি বলেছেন এই লোকটা আসলে যে সাহাবি নয় সেটা তিনি সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। এরপরের দলিল যে সেটা হচ্ছে গিয়া আমাদের হানাফি মজহবেরই অনেক বড় একজন কি বলে গিয়া ইমাম শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ আল মুতাওয়াফা চোদ্দোশো সতেরো হিজরির লোক, তার কিতাব দেখুন আল মাসনুন ফি মারিফাতিল হাদিসিল মৌজু, এই কিতাবের একশো উনআশি নম্বর পৃষ্ঠা থেকে আশি পৃষ্ঠায় এখানে তিনি সুস্পষ্ট ভাষায় আলোচনা করেছেন যে এই লোকটা সাহাবী নয়। এরপরের দলিল হচ্ছে কি আমার মুল্লা আলী কারি রহিমাহুল বারি। আপনারাই তো কথায় কথায় মুল্লা আলী কারির রেফারেন্স টানেন, কিন্তু মুল্লা আলী কারির কি আপনারা এটা তো আমাদের উলামায়ে দেওবন্দের একবারে মানে মিশকাতের ছাত্ররাই জানে। শরহু শরহে নুখবাতিল ফিকার যে পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়া কি বলে গিয়া পাঁচশো তিরানব্বই, এখানে তো মুল্লা আলী কারি আল আল হানাফি আল মুতওয়াফা এক হাজার চোদ্দো তিনি তার কিতাবে সুস্পষ্ট ভাষায় বলেছেন। এবং আল্লামা আব্দুর রউফ মুনব্বি তিনিও এক হাজার একত্রিশ হিজরি, তারও কিতাব শরহু শরহি নুখবাতিল ফিকার খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো চোদ্দো, সেখানেও তিনি আলোচনা করেছেন যে এই লোকটা সাহাবি নয়। এরপরও দলিল হচ্ছে গিয়া ইমাম শামসুদ্দিন জাহাবি আল মুতওয়াফা সাতশো আটচল্লিশ হিজরি এবং ইবনে হাজারের উস্তাদ, তিনি লিখেছেন সে কোনোভাবেই সাহাবি নয়, এই দাবি সম্পূর্ণ মিথ্যা। দেখুন তার কিতাব, তিনি সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে রতন হিন্দী শেখ কাবির, এই রতন হিন্দী বয়োবৃদ্ধ এক এক ব্যক্তি, মিন আবনা ইস্তাহসিন তাজাররা আলাল্লাহ, এই সে আল্লাহর সামনে কি দুঃসাহসিকতা প্রদর্শন করছে, নির্লজ্জ হয়ে সে নিজেকে সাহাবি দাবি করছে। এরপরে আমার ভাইয়েরা ইমাম ইবনে কাসির দিমাশকি, যেটা সবাই জানেন ইবনে কাসির আলাইহির রহমা কত উঁচু মানের একজন মুফাসসির, তিনিও তার কিতাব জামিউল মাসনদি ওয়াস সুনানের মধ্যে এই এই কিতাবের মধ্যে আম্মা রতন হিন্দি ফাদউলাহু সাহাবা, এই এখানে তিনি রদ করতে গিয়ে তিনিও সুস্পষ্ট ভাষায় বলেছেন যে সপ্তম শতাব্দীর শুরুতে রতন হিন্দি সম্পর্কে দাবি করা হয়েছে যে সে নাকি সাহাবি, লোকেরা তার থেকে একটি জাল পুস্তিকা মানে বই রচনা করেছে। তো তিনি এখানে বলেছেন যে বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এইসব কিছু মূর্খ লোকের মূর্খ লোকের রটনা এবং মূর্খ লোকেরা এগুলা রটাইছে। এরপরে দলিল হচ্ছে কি ইমাম জৈনুদ্দিন ইরাকি আল মুতওয়াফা আটশো ছয় হিজরি, তিনি তার কিতাব আর তাকউইদের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন যে এই লোকটা ফাকাদ আজমাউ আহলাল হাদিস আলা আন তাকজিবিহিম, এই লোকটা যে হাদিস বিশারদগণ এক ইমামগণ তার মানে মৃত্যু হওয়ার উপরে বিষয় একমত। এরপরে দলিল হচ্ছে গিয়া মাজদ্দুদ্দিন, যেটা আপনার ফাইরুজাবাদী আল কামুসুল মুহিতর যে গ্রন্থকার আল মুতওয়াফা আটশো সতেরো হিজরি, তিনি আল কামুসুল মুহিতের বাবুন নুন এবং ফসলের রাতে তিনি এই রতন হিন্দি সম্পর্কে এই লোক যে সাহাবি নয় তার সাহাবি হওয়ার দাবি মিথ্যা, এই এই বিষয়ে তিনি এই কামুসের মধ্যে সুস্পষ্ট ভাষায় লিখেছেন। এরপর দলিল হচ্ছে গিয়া শামসুদ্দিন সাহাবি আল মুতওয়াফা নয়শো দুই হিজরি, দেখুন তার কিতাব ফাতহুল মুগিস, এই কিতাবের খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর একানব্বইতে বলেছেন যে এই লোকটা সাহাবি নয়। এরপরও দলিল হচ্ছে গিয়া শিহাবুদ্দিন আজলুনি আল মুতওয়াফা এগারোশো বাষট্টি হিজরি, দেখুন তার কিতাব কাশফুল খাফা, এই কিতাবের মধ্যে তিনি সুস্পষ্ট খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়ে চারশো এক চারশো একত্রিশে এখানে তিনি রতনকে রদ করেছেন যে সে সাহাবি নয়। এর প্রিয় ভাইরা, এই হচ্ছে কি আমাদের সাহেবজাদা মোটর স্ট্যান্ড, আমাদের ফয়েজ আহমদ সাহেবের দালাইলের রদ্দে আমার যে দালাইল আমি উপস্থাপন করছি, এবং সঠিক যদি দিন পেতে চান তাহলে উলামায়ে দেওবন্দের কাছে পাবেন গিয়া। এরা কাউকে যে সাহাবি না তাকে সাহাবি বানায় না, পীর না তাকে পীর বানায় না, যেন কবর নাই সেখানে মজার বানায় দরগা বানায় না। আর সঠিক দিন যদি নিতে চান তাহলে উলামায়ে দেওবন্দের কাছে থাকেন, উলামায়ে দেওবন্দের কাছ থেকে সঠিক দিন পাবেন।
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पेकर उलमाए देवबंद।